Guys, good evening and welcome to my channel. আর এখন বাজে হচ্ছে পৌনে পাঁচটা। আমি ছাদে ঘুরছি, যদিও আজকে আমার কাজ আছে, ছাদে বেশিক্ষণ ঘোরা যাবে না, তাহলেও একটু মানে ঠান্ডা আমেজটা, হ্যাঁ আজকে বেশ মানে একটু ভালো মতো ঠান্ডা পড়েছে, একদম যেরকম ঠান্ডা ছিল না সেই অনুযায়ী কিন্তু এখন আজকে একটু ঠান্ডাটা হয়েছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর এইদিকে ছাদটা আমাদের উত্তর দিকের ছাদ, সেই জন্য ঠান্ডাটা একটু বেশিই লাগছে আর কি, একটুখানি হি হি করে কাঁপছি, এই যা চুল আটকে গেল। তো এবার আমি মানে নিজের ঘরে একটু কাজে যাব। অবশ্য করে এই ছাদে ঘুরতে তো আমার ভীষণ ভালো লাগে জানো। এই ছাদ হলো আমার কাছে গ্রীষ্মের দুপুরে একটা প্রখর রোদে এক চিলতে টলটলে জলযুক্ত মেঘ, যেটা থেকে এক্ষুনি হয়তো বৃষ্টি ঝরে পড়বে, বা এই ছাদ হলো আমার কাছে হিমেল হাওয়াযুক্ত শীতে এক ফালি মিঠে রোদ, যেটা পিঠে লাগলে বেশ একটা গরমের আবেশ পাওয়া যায়। ছাদ হলো আমার কাছে শরতের পেঁজা তুলো মেঘ, আর বর্ষার মুখ ভার করে থাকা আকাশে এক চিলতে এক ফালি মেঘ সরে গিয়ে মিঠে একটা সুন্দর রোদ, যেটা মন অনেকটা ভালো করে দেয়। কেমন কবি কবি লাগছে না শুনতে? আসলে আমি একটু লেখালেখি করি, এই অভ্যেসটা আমার আছে, তো সেজন্যই একটু এই বিকালবেলা ছাদে ঘুরলে, অনেকে বলে না আকাশের দিকে তাকালে মনটা অনেক উদার হয়ে যায়, আমি জানি না উদার হয় কিনা বলতে পারবো না, তবে বিকালবেলা মানে অনেকটা সময় নিজের সঙ্গে একা কাটালে অনেকটা ইনোভেটিভ আইডিয়াসগুলো মানে মাথার মধ্যে ঘুরপাক খেতে খেতে থাকে আর কি। ছাদে ঘুরলে বা একা থেকে অনেকক্ষণ নিজের সঙ্গে কাটালে কিন্তু শুধুমাত্র যে মানে ভালো লাগে সেটা নয়, অনেক কিছু মানে আমার তো মনে হয় ইনোভেটিভ আইডিয়াসগুলো খুব ভালো মাথার মধ্যে আসে। তো চলো আজকে আর বেশি কথা বলার সময় নেই, এখন আমার অনেক কাজ আছে, এখন মেশিনে একটু কাজ আছে, সেটা নিয়ে বসে বসে তোমাদের সঙ্গে একটু গল্প করছি। আজকে মেশিনে কিছু কাজ আছে, কাজটা একটু মানে আমি অনেকগুলো কাজই ছিল, অনেকগুলো কাজ করে ফেলেছি, তো এখন কিছুটা বাকি আছে সেটাও করছি, তো করে নিই। তার আগে আমি মেশিনটাতে একটু অয়েল দেবো আর যখনই করতে বসি তার আগে অবশ্য করে অয়েল দিই, কারণ রোজ তো চালানো হয় না, যখন মানে অর্ডারগুলো থাকে তখন কিছু কিছু সময় হয়তো অনেকদিন ধরে সাত আট দিন ধরে চললো, তখন না দিলেও চলে, কিন্তু যদি আবার পাঁচ ছ দিন বন্ধ থাকে তাহলে আমি অবশ্য করে একটু তেল দিয়ে নিই। তো এখন একটু অয়েল গ্রিসটা করে নিই।
ওপরে সেলাইয়ের কাজ হয়ে গেছে, নিচে চলে এসেছি। এবার দেখো ঘরদোর গুছিয়ে গেছি, তবুও দেখো খাটের অবস্থা চলতে গেছে, ওই জন্য খাট দেখো গুছিয়ে রেখে গেছি, তবুও এসে আবার সারা খাট ছড়িয়ে দেবে। আর আজকে আমার হাজব্যান্ড অফিস গেছে, তো সেই জন্য একটু মানে ফাঁকা আর কি ঘরদোর যতটা পেরেছি মোটামুটি গুছিয়েছি। অবশ্যই এক্ষুনি এসে যাবে, বেশি দেরি নেই। আর ও আমার ছেলে এসে পড়লে তো ব্যাস খাটের একদম এ করে দেবে। আর আমি দেখো এখন একটু টিভি দেখছি, যে টিভিতে এখন দিদি নাম্বার ওয়ান হচ্ছে। টিভি কি বলতো দেখি, কিন্তু অতটা মানে কি বলবো মানে অতটা নেশা নেই আমার, কোনো কিছু নেশা নেই। ওই সন্ধ্যেবেলাটা একটু চলে, ওই আলো ছায়া হয় হয়তো রাসমণি, রাসমণিটা আমার হাজব্যান্ড দেখতে খুব ভালোবাসে, রাসমণি হয়। তারপরে হয়তো আমার ছেলে একটু, ছেলে খুব একটা দেখে না, ও মোবাইল নিয়ে বসে থাকে, মাঝে সাঝে হয়তো দেখলো। আমি একটু সিমইটা দেখি, সিমইটা দেখতে বেশ ভালো লাগে, তাই জন্য ওটা একটু দেখি, দেখে তারপর আমি রান্নাঘরে যাই। তো এখন তো চলে এসেছি, এখন এবার সন্ধ্যেবেলার কিছু স্ন্যাক্স দেখি ছেলে কি খায় সেটা অনুযায়ী হবে রান্না। আর তারপরে আবার একটু চাটা করে নিয়ে আবার রাতের ডিনারের ব্যবস্থা করতে হবে। তো তো সন্ধ্যাবেলা চায়ের পর্ব মিটে গেছে, এবার আমি চলে এসেছি রান্নাঘরে। আজকে বানাবো শীতকালের আমাদের তিনজনের সব থেকে ফেভারিট রান্না, যেটা হলো গোলা রুটি আর আলু চচ্চড়ি, নতুন আলুর আলু চচ্চড়ি। মানে এমনি সাধারণত মানে সারা বছরই আমাদের আলু চচ্চড়ি সেরকম হয় না, এই শীতকালে যে নতুন আলুটা ওঠে আর কড়াইশুঁটি থাকে, তার জন্য আলু চচ্চড়িটা খেতে ভীষণ ভালো লাগে। তো সেটাই বানাবো আজকে, তার জন্য তাড়াতাড়ি চলে এসেছি। সমস্ত জোগাড় টোগাড় করেও নিয়েছি, জাস্ট একটুখানি গুলে নিয়ে ব্যাটারটা গুলে নিয়ে বসাবো। আর তোমাদের সঙ্গে অনেকক্ষণ পর দেখা হলো, কারণ আমার হাজব্যান্ড ছটার সময় অফিস থেকে চলে এসেছিল, তখন তারপর একটু গরম জল টরম জল দিতে হয় এসে, আর ঠান্ডাটাও আজকে ভালো পড়েছে সেই জন্য তা একটু গরম জল করে দিলাম, ও হাত পা মুখ ধুলো। তারপর সন্ধ্যাবেলা একটুখানি মুড়ি, চানাচুর, চা এসব খাওয়া টাওয়া হলো। তারপরে আমি সমস্ত গুছিয়ে নিয়ে, তারপর তোমরা তো জানোই আমি সিমইটা দেখি, সিমইটা দেখে তারপরে রান্নাঘরে এসেছি। আর আজকের রান্নাটা হচ্ছে মানে আমার পছন্দের, মানে আমাদের ফ্যামিলিতে এরকম কোনো ব্যাপার নেই যে মানে ছেলের পছন্দের হতে হবে বা হাজব্যান্ডের পছন্দের হতে হবে। অনেক বাড়িতে আছে রোজই মানে বাড়ির হাজব্যান্ড, শ্বশুর শাশুড়ি এদের পছন্দের রান্না হয়, কিন্তু আমাদের ফ্যামিলিতে সেরকম নয়। আমার ইচ্ছাতেও রান্না হয়। আমার যেদিনকে সকালে মানে অন্যরকম কিছু খেতে ইচ্ছা হয় আমি করি, কিন্তু সবাই খায়, সেটা তো কোনো প্রবলেম নেই। রাত্রিরেও তাই। তবে আজকেরটা পুরোই আমার ইচ্ছা, কারণ মানে বেসিক্যালি রোজ দিন রুটি আর এমনি সবজি খেয়ে খেয়ে আর ভালো লাগছে না, সেই জন্য মনে হলো একটু মানে করি। আর দ্বিতীয় কথা হচ্ছে আমার আলু তরকারি খুব একটা হয় না, কারণ আমার হাজব্যান্ড আলু অতটা খায় না, ওর খাওয়া বারণ আছে, সেই জন্য আলু তরকারিটা খুব কমই হয়। যদিও আমার ছেলে আলু খেতে বেশি ভালোবাসে, আমিও ভালোবাসি, কিন্তু না খেয়ে খেয়ে আমরা আমরা এটা করেই নিয়েছি, আমাদের তরকারিতে বেশি আলু দেওয়া হয় না, তো অভ্যেসটাও হয়ে গেছে, সেজন্য কোনো প্রবলেম হয় না। তবুও আজকে একটু করবো, অল্প করে খাবে। আর তার সাথে রয়েছে ধনেপাতার চাটনি। ধনেপাতার চাটনিটা আমাদের মাস্ট, মানে শীতকালে আমার ফ্রিজে ধনেপাতার চাটনি করাই থাকে, আমরা রুটি মুড়ি ভাত সবের সাথে খাই। তো চলো বেশি কথা না বলে রান্নাটাকে করি। তো গোলা রুটি করার জন্য প্রথমে আমি নেব ময়দা, বেসন আর ধনে পাতা কুচি, লঙ্কা কুচি, নুন দিয়ে আমি ব্যাটারটাকে গুলে তারপরে বসাবো। লঙ্কাটা দেবো না ভাবছি, কারণ আমার ছেলে অতটা ঝাল খেতে চায় না। তো প্রথমে সেই ব্যাটারটাকে করে নিই। আলু চচ্চড়ি করার জন্য দেখো আলু আমি সিদ্ধ করে রেখে দিয়ে আমি সিদ্ধ করে জল ফেলে দিয়েছি। দুটো কারণে ফেলে দিই, একটা হচ্ছে আলু খেতে আমার হাজব্যান্ডের বারণ আছে, সেই জন্য ক্যালোরিটাও একটু চলে যায়। আর নতুন আলু একটু সিদ্ধ করে জলটা ফেলে দিলে কি হয়, অনেকটা কষটা ভাবটা চলে যায়, নতুন আলুতে একটু কষটা ভাব থাকে। এটা সিদ্ধ করে রেখেছি। আর এটা গ্রেট করে নিলাম। ধনে পাতা একটু কুচানো আছে, লঙ্কা রয়েছে, এগুলো দিয়ে আর পাঁচফোড়ন দিয়ে সাদা তেল দিয়ে আলু চচ্চড়িটা করে ফেলবো। বড় ওভেনটাতে এইটাকে শিফট করে দিলাম, দিয়ে এইখানে কড়া বসিয়ে দিলাম। তরকারিটা এখানে করে নেবো, আমি সাদা তেলেই করবো, তো দু চামচ মতো সাদা তেল দিয়ে দেবো।
বাজে সাড়ে নটা, সেই আমি এসেছি আটটার আগে রান্নাঘরে। এই গোলা রুটি করতে এত সময় লাগে, এই যে মোটামুটি কমপ্লিট। লাস্ট ওয়ান এটা চাপা দিয়ে রেখে দিয়েছি, বাকিটাই ডিপেতে রয়েছে, গরম অবস্থায় আছে। আর এই যে আমার তরকারি আজকের, আলু মাখা মাখা তরকারি, এই দিয়ে আজকে আমাদের ডিনার হবে। আর তার সাথেও বললাম তোমাদের ধনেপাতার চাটনি তো রয়েছে, সেটা পরে দেখাচ্ছি। আর এখন আমার কোমরের অবস্থা ভীষণ খারাপ, এই জন্য আমি রাত্রিবেলা রান্না বেশি করতে চাই না, এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে করার জন্য একদম মানে কোমর ধরে একাকার। এবার চলো গিয়ে একটু বসি, একটু টাইম আছে খেতে দেওয়ার। রান্না বান্না করে এসে বসেছি। আজকে আমার জায়গাটা একটু চেঞ্জ হয়ে গেছে। আজকে ওই ঘরে আমার ছেলে আর হাজব্যান্ড কাজ করছে, আমার পড়ছে আর কি, আমার হাজব্যান্ড কাজ করছে আজকে ওখানে ল্যাপটপে, আর আমি রান্নাঘর থেকে এসে এখানে একটু রেস্ট নিচ্ছি। এই সময়টা মানে এডিটিং করি, তারপরে আমার নিজস্ব কিছু কাজ থাকলে সেগুলো করি, ভালো লাগে আমার সে যেগুলো করতে সেগুলো, মানে টাইমটাকে ইউটিলাইজ করি আর কি। আর মাঝে মাঝে কবিতা টবিতাও লিখি এই সময়টাই। এখন যেহেতু ছেলেকে পড়াতে হয় না, ওই জন্য অনেকটা সময় পাওয়া যায়। স্টুডেন্টদের পড়ানো আর নিজের ছেলেকে পড়ানো তো একটু পার্থক্য আছেই, তো সেভাবেই চলতে থাকে। যেমন আমি একটা একটা হাতের কাজ মানে শিখেছি, সেটা করতে ভীষণ ভালো লাগছে এখন, বেশ নতুন ধরনের জিনিসটা আজকে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো। দেখো মানে বাড়িতে এরকম অনেক জিনিস থাকে যেগুলো আমরা ফেলে দিই, মানে ভাবিও না যে এটা কোনো কাজে লাগতে পারে। তো সেরকমই একটা জিনিস দিয়ে, এটা অ্যাকচুয়ালি এটা দিয়ে বানায় না, তো আমি ট্রাই করলাম, এটা উল দিয়ে বানায়, কিন্তু আমি ট্রাই করলাম, আমার কাছে এখনো যেহেতু মানে মোটা, ওটা বানাতে খুব একটা মোটা উল লাগে, তো মোটা উল আমার কাছে নেই, সেই জন্য আমি ভাবলাম, অনেক ভেবে ভাবলাম যে কী দিয়ে করা যায়। তারপরে হঠাৎ করে মনে হলো আমি না এরকম ধরনের, তোমাদের দেখাই, দেখো এরকম ধরনের দড়িগুলো আমি কিছু বাঁধা টাঁধা থাকলে না দেখো এগুলো আমি রেখে দিই, এইগুলো দিয়ে দেখো এটা অনেকটা মানে বেশ ভালো মোটা, দেখো এইগুলো দিয়ে যদি কিছু বানানো যায় তাহলে কিরকম হয়, তো সেরকমই কিছু একটা আমি হাতের কাজ করার জন্য এটা নিয়ে এসেছি। চলো তোমাদের দেখাই। সেটা দেখো উলের মতো বুনলেও কিন্তু কাঁটা লাগে না, দেখো এইভাবে ধরতে হয় একটা হাতে, দেখো এভাবে ধরে এই আঙুলের পাশ দিয়ে এই আঙুলের পাশ দিয়ে দেখো এভাবে নিয়ে গিয়ে এরকমভাবে এই এইভাবে নিয়ে গিয়ে এরকমভাবে নিয়ে গিয়ে এই জিনিসটা করতে ভীষণই ভালো লাগছে। আর দেখো প্রত্যেকটা আঙুলে দেখো দুটো করে থ্রেড হচ্ছে, এটাতে দুটো দুটো দেখো থ্রেড, এটাতে দুটো থ্রেড, এটা দুটো থ্রেড। এই ছোট আঙুলেরটাকে একদম মানে উল কাঁটার মতোই বোনা, দেখতে পাচ্ছ? এটাকে এইভাবে, এটাকে এইভাবে, এটাকে এইভাবে আমরা, আমার আঙুলে আসলে নখ আছে বলে একটু প্রবলেম হচ্ছে, এই যে এই যে এরকম দেখো, এইটাকে কিন্তু ধরে থাকবো। আবারও সেম পদ্ধতিতে এরকম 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 নিয়ে এরকম এরকম দেখো প্রতিটা আঙুলে দেখো দুটো করে থ্রেড। আবারও আমি এই জিনিসটাকে এরকম, এই জিনিসটাকে নখের জন্য প্রবলেম হচ্ছে আমার একটু, আর এই জিনিসগুলো একটু শক্ত হয়ে যাচ্ছে তো তাই জন্য, এটা উল দিয়ে করলে কিন্তু হতো না। এই যে এভাবে দেখো আবার একটা করে থ্রেড এলো, এভাবে কিন্তু দেখো জিনিসটা বাড়তে থাকবে, আমি তোমাদের দেখাচ্ছি।
দেখো এই জিনিসটা বুনে বুনে এরকম দেখো হলো, দেখতে পাচ্ছ? এটাকে ধরে একটু টেনে দিলে এই জিনিসটা একটু দেখো লম্বাটে একটা চেনের মতো হয়ে যায়। এই চেনের মতোগুলো দিয়ে আমি একটা টেবিল ম্যাট বা পাপোশ যে বানাবো। দেখো বিনুনি করেও তো অনেকে বানায়, কিন্তু এটা একদম অন্য পদ্ধতি। হাতে করে কি সুন্দর বোনা হচ্ছে দেখো, কাঁটা ছাড়াই। এইভাবে এরকম বানানো হয়ে গেল। এবার এই যে ঘরগুলো আছে, এই ঘরগুলোকে এবার মারতে হবে। তার জন্য এর ভেতর থেকে সুতো ঢুকিয়ে এটাকে টেনে দাও, এর ভেতর থেকে দেখতে পেলে এই জিনিসটা হলো। এবার এই জিনিসটাকে এরকম গোলচে করে এরকম ভাবে সেলাই করে দিলে, তুমি যেরকম চাও এরকম গোল করেও করতে পারো, মাঝখানটা ফাঁকা থেকে। এই দুটো মুখ দুটোকে বেঁধে দিতে হবে। জিনিসটা কেমন লাগলো অবশ্য করে বলো। কমপ্লিট হয়ে গেছে, দারুণ হয়েছিল আলুর তরকারিটা, ভীষণ ফাটাফাটি হয়েছিল। অনেকদিন পর আলুর তরকারি খেলাম, খুব ভালো লাগলো। আর এই যে আমার ছেলে এবার দাঁত মাজতে মাজতে মোবাইল নিয়ে এবার শুরু হয়ে গেছে কুটুর কুটুর। আর খাটের অবস্থা দেখো, এই যে আমার হাজব্যান্ড কাজ করছিল, আর খাটে বই খাতা ছড়ানো পুরো, এসব অবশ্য ওই রাত্রিবেলা গুছাবে। তো এখন এর মতো মোটামুটি একটা কাজের ছুটি হলো। আর হ্যাঁ, তোমাদের আরেকটা জিনিস দেখাই, সেটা হলো আমার হাজব্যান্ড আজকে বাজার থেকে কি এনেছে দেখো। আমার শীতকালের সব থেকে ফেভারিট যে যে দুটো জিনিস, সেই দুটো জিনিস তোমাদের দেখাচ্ছি। আজকে এনেছে এগুলো হলো রেড অ্যান্ড ইয়েলো ক্যাপসিকাম, আর এই যে এটা হচ্ছে মাশরুম। এই দুটো তো শীতকালের ভীষণ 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 প্রিয়। শুধু শীতকাল না, সারা বছর আনলে সারা বছরই চলবে, কোনো অসুবিধা নেই। তো মানে শীতকালে এইগুলো ফ্রিজে থাকলে আর কি আর কিছু চাই না, মানে এগুলো দিয়ে অনেক কিছু রান্না বান্না হয়ে যায়। তো কালকেই এটা দিয়ে কিছু একটা করতে হবে, দেখি প্যানকেক বা অন্য কিছু বানিয়ে নেব। আর যেটা তোমাদের হাতের কাজটা দেখালাম কীরকম লাগলো অবশ্য করে বলবে। ওটা বেসিক্যালি উল দিয়েই হয়, তো আমি উল দিয়ে কিছু বানিয়ে তোমাদের নিশ্চয়ই দেখাবো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন তোমরা খুব ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আমার ভিডিওটা অবশ্য করেই দেখবে। তাহলে লাভ you all, tata.